বিষয়টা একটা জিনিস, জীবন গড়তে হলে আপনি লাগাতার পরিশ্রম করছেন কিন্তু তার ফল পাচ্ছেন না, অর্থাৎ আর্থিক অনটনে ভুগছেন। আবার আপনি অর্থ রোজগার করছেন কিন্তু আপনার অর্থ সেভিংস হচ্ছে না, সেটাও একটা আর্থিক অনটন। আবার আপনি অর্থ রোজগার করছেন, আপনার বিভিন্ন খাতে ব্যয় হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে টাকা ধ্বংস হচ্ছে, এটাও একটা আর্থিক অনটন। এখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? নিশ্চয়ই সেই জায়গায় যাব। আর একটা জিনিস হচ্ছে কর্মে বিভ্রান্তি। যারা কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না, বারবার কর্ম চেঞ্জ হচ্ছে, বারবার কর্ম পরিবর্তন হচ্ছে, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না। যে কর্মই করছেন, সে ব্যবসা, বিজনেস, কর্ম, চাকরি যাই করছেন, কিন্তু কোনোটাই আশানুরূপ ফল পাচ্ছেন না, সেটা নিয়ে যাব। যাদের বিবাহ সমস্যা, বিবাহ নিয়ে যারা প্রতিনিয়ত ঝামেলা, অশান্তি, দাম্পত্য সুখ শান্তি বিঘ্ন, বিবাহ বিচ্ছেদ, মেয়ের বিয়ে হচ্ছে না, যারা অতিশয় দুশ্চিন্তা করছেন তাদের নিয়ে যাব। যদি মনে হয় একজন যোগ্য মানুষ, যে কোনো চেম্বারে জন্য বুকিং করে সরাসরি আসবেন, প্রতিকার নেবেন, তো যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন। কারণ দেবাশিস শাস্ত্রী একবার, দেবাশিস শাস্ত্রীর কাছে বারবার আসতে হবে না। আপনার জীবনে কোন সমস্যাগুলি আপনাকে কুরে কুরে খাচ্ছে সেই জায়গাটাকে নিয়ে আপনি চেম্বারে আসুন, যে কোনো চেম্বারে, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, হায়দ্রাবাদ, পুনে, কলকাতা, গড়িয়াহাট, ডানলপ, কোথায় চেম্বার নেই দেবাশিসদার? শুধু আপনাকে আসতে হবে। আপনি বলবেন আমি যেতে পারছি না, this is not possible. আপনার সমস্যা কোনোদিন আসবে না, কোনোদিন সমস্যার সমাধান আসবে না, সমাধান হবে না। যারা আর্থিক কষ্টে ভুগছেন, প্রথমে বলবো দেখুন লগ্নপতি সপ্তমে অথবা লগ্নপতি দ্বাদশে যদি অবস্থান করে, আপনি আর্থিক সমস্যায় ভুগবেন।
একটা টেলিফোন নিয়ে নেবো?